তুমি আচ্ছা, তুমি বলো দি, তুমি তবে এই প্রশ্ন তোমার লক্ষ্মী বাবা কাহাকে বলে?
লক্ষ্মী বাবা যে বাবা মরার পরে কবরে শুয়ে শুয়ে, মরার পরে কবরে, যে বাবা মরার পরে কবরে শুয়ে শুয়ে টাকা ইনকাম করে ছেলে মেয়েদের গাড়ি বাড়ি মালিক করে দেয়, তাহাকে লক্ষ্মী বাবা বলে।
মরার উপরে মানে? হ্যাঁ, যে আবার বলো, আবার বলো। আচ্ছা, তো এই লক্ষ্মী বাবা মানে কাকে বুঝছ? ও তো ফিরিকে বুঝলো, বন্ড পীর। কবরে মানে খাবার টাকা পয়সা দান করে তো, আমি তো সেইটাই বুঝলাম মনে হয়। অনেকে তোমরা বুঝতে পেরেছো ওটা?
জি স্যার, জি স্যার, ওইটাই স্যার, স্যার আপনারটাই ঠিক আছে স্যার।
না না, পারোনি মনে হয়। ওই লক্ষ্মী বাবা মানে কবরে সে টাকা ইনকাম করতেছে, টাকা শুধু গাড়ি যাচ্ছে ফেলতেছে, গাড়ি যাচ্ছে ফেলতেছে, বেতালায় ইসে।
পিছড়ে পাকা, পিছড়ে পাকা।
বসো বসো বসো। আচ্ছা, টাইটানিক, তুমি বলো, তোমার আর এক নাম কি? টাইটানিক রকি, অর্পে টাইটানিক রকি। আচ্ছা, আসমান কি যে সৃষ্টি?
স্যার গরুর ভুঁড়ি দিয়ে সৃষ্টি।
আচ্ছা, তো আল্লাহ এত গরু পাইছে কেন?
স্যার আল্লাহ পাকের কি গরুর অভাব আছে?
বসো বসো।
খারাপ না।
আচ্ছা, এই তুমি বলো, না নানা ফেল নাতির খেল কাকে বলে?
নানা ফেল নাতির খেল কাকে বলে?
হ্যাঁ,
যদি কেউ তার নানা দুর্বলতা সুযোগ নিয়ে নিঃসন্তান ছোট নানির সাথে সম্পর্ক করে সন্তান জন্ম যদি সক্ষম হয়, তাহাকে বলে নানা খেল নাতির খেল।
এ যাবে আচ্ছা।
বলবো স্যার?
হ্যাঁ, তোমাকে প্রশ্ন করা তো আমার বোকামি হচ্ছে। তোমার তো অনেক কিছু আমার সাথে অনেক গুণ বেশি পাকা। আচ্ছা, এই তুমি বলো, ওই কোন জিনিস চুরি করে ধরা গায়ে মায়ের খালি গায়ে ব্যথা হয় না?
স্যার বলবো স্যার?
হ্যাঁ বলো।
স্যার এ স্যার সুই সুই
সুই। আচ্ছা, তো মায়ের খালি গায়ে ব্যথা হয় না, তাই?
না স্যার বসবো?
আচ্ছা না উত্তর।
হ্যাঁ স্যার হয়েছে।
আচ্ছা, তুমি কোন জিনিস চুরি করে ধরা গায়ে মায়ের খালি শরীর ঠান্ডা থাকে?
স্যার এইটে স্যার তো ঠান্ডা জিনিস একেবারে স্যার, পেঁপে পেঁপে।
হ্যাঁ, আচ্ছা, তো এরা আসলে এরা আমাকে পরীক্ষা আর কষ্ট করা লাগবে না, স্কুলের নাম করবে। আচ্ছা তুমি বসো বসো। আকাশ, তুমি বলো, ফার্স্ট ডিভিশনে মৃত্যু কাকে বলে?
ফার্স্ট ডিভিশন মৃত্যু, বর্ষা মরার আগে সরষা মরে দিকে কেলাই করে, তাহাকে ফার্স্ট ডিভিশনে মৃত্যু বলে।
এ কি ব্যাপারে জুয়ে? বসো বসো। তুমি আবার বলো, এরা পারবে কিনা সন্দেহ।
আবার
তোমার মেঘলা আকাশ পরিষ্কার করার উপায়?
গরম ডালের মধ্যে লেবুর রস মিশিয়ে ওরম দিয়ে আকাশে নিক্ষেপ করলে মেঘলা আকাশ পরিষ্কার হতে বাধ্য।
বিশাল ব্যাপার।
আচ্ছা,
এই বছর পুরস্কার নির্ঘাত পাবো আমরা।
এই তুমি বলো, লঞ্চ ডুবে গেলে তার ভিতর থেকে সহজে বের হওয়ার উপায় কি?
লঞ্চ ডুবে গেলে সবাই যদি একসঙ্গে তড়িঘড়িয়ে বের করার চেষ্টা করে কেউ বেরোতে পারবে না, ওই জানালায় স্যার সবাই মরে যাবে।
তা কি করতে হবে?
লঞ্চ ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গে ওর ভিতর কণ্ঠভোটে একজনকে নেতা নির্বাচন করতে হবে। সেই নেতা এক একজনের নাম ধরে ডাকবে আর এক এক করে বেরোবে।
আশ্চর্য ব্যাপার।
কন্ট্রোল দেবে কিভাবে হয়?
কণ্ঠ ওই গড় গড় শব্দে বোঝা যাবে ভোট নেতার পক্ষে যাচ্ছে।
বাহ বাহ।
হ্যাঁ, কিন্তু ভালো হয় যে তোমাকে একটা কথা বলে দিই, ওই সময় ওই বিপদের মুহূর্তে যদি কেউ কোথা না করে কেউ পড়ে যায়, তাকে উচিত হবে ওই সুযোগে কেউ যেন লুপ্তরাজে লিপ্ত না হয়।
আচ্ছা।
ওই লঞ্চের ভিতরে লুপ্তরাজে সোনা দানা টাকা পয়সা কোনো অভাব থাকে না।
হ্যাঁ, লিখতো না।
হ্যাঁ, লুপ্তরাজে লিপ্ত না হয়। এই বাংলাদেশের ছবিটি ঘন ঘন ফাইন যায় কেন?
স্যার, বাংলাদেশের ছবিটি প্রেম কাহিনীতে ভরপুর। তো এই ক্ষয় রোগে আক্রান্ত হয়ে সবাই ঘুমোই পড়ে। ওই ঘুম ভাঙানোর লাগে ধুমধাম মানে মারপিটি শব্দ করা, শ্বাস শব্দ করা, যাতে ঘুম ভেঙে হয়।
মানে ঠাস ঠুস শব্দ করে তো ঘুমাইতে চেতনা বানায়, তাই এই জন্য এত ঘন ঘন ফাইট হয়।
ফাইট হয় স্যার।
ও তাহলে ওই
স্যার স্যার আমি একটা প্রশ্ন করবো স্যার, 70টা টুপি যদি কোনো ব্যক্তির হারায় যায়, সে তার কি কবরে আযাব মাফ হবে স্যার?
হ্যাঁ কি কি প্রশ্ন করবা? না না, এটা বানোয়াটি কথা, ওর মধ্যে হলো গ্রাম্য কথা। তার সত্য যদি যে লোকের অনিচ্ছা সত্ত্বে হারায়, বুঝতে হবে সে এমনি সে জান্নাতে দাবিদার। হ্যাঁ, তাদের সাথে নামাজি ব্যক্তি।
আচ্ছা আচ্ছা, বস।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো।